আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আরো একটি বোর্ড প্রশ্ন নিয়ে বোর্ড প্রশ্ন নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। আজকে যশোর বোর্ড দুই হাজার পনেরো সালের তোমরা দেখতে পাচ্ছ log three plus log nine plus log twenty seven plus dot dot. ক নম্বর বলা আছে এটি কোন ধরনের ধারা। ক নম্বর বলা আছে ধারাটির পঞ্চম ও দশম পদ নির্ণয় করো। গ নম্বর বলা আছে ধারার প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ধরা যায়, ধারা বলতেই গুরুত্বপূর্ণ। তো ক নম্বর প্রশ্নটা আমরা সমাধান দেখছি। টোটাল ধারা দেওয়া আছে এখানে। তো এই ধারা থেকে আমরা যা করেছি সেটা হচ্ছে log three plus log nine কে থ্রি স্কোয়ার করেছি, সাতাশ কে থ্রি কিউব করেছি, তারপরে যে পাওয়ারগুলো সামনে দিয়েছি সূত্র হিসেবে দেওয়া যায়। তারপরে হয়েছে হচ্ছে log three plus two log three plus three log three. এখন ধারাটির প্রথম পদ হচ্ছে এ লগ থ্রি। আমরা সাধারণ অন্তর যদি বাহির করি তাহলে পরের পদ থেকে আগের পদ বিয়োগ করতে হবে। Two log three minus log three, তাহলে হচ্ছে দুটো লগ থ্রি থেকে একটা লগ থ্রি বিয়োগ করলে হয় একটা লগ থ্রি। আবার যদি আমরা তিনটা লগ থ্রি থেকে দুটা লগ থ্রি বিয়োগ করি তাহলে কিন্তু একটা লগ থ্রি হবে। তো আমরা দেখতে পাচ্ছি বরাবরই সাধারণ অন্তরটা সমান, অর্থাৎ পরের পদ থেকে আগের পদের যে বিয়োগফল এটা কিন্তু সমান। এই জন্য এটা একটি সমান্তর ধারা হবে শিক্ষার্থী বন্ধুরা, এটা একটি সমান্তর ধারা হবে। তো ছ নম্বর বলা হয়েছে ধারার পঞ্চম ও দশম পদ নির্ণয় করো। দশম পঞ্চম এবং দশম পদ নির্ণয় করো। আমরা ইতিমধ্যে কিন্তু যেহেতু সমান্তর ধারা আমরা প্রথম পদ পেয়েছি, প্রথম পদ পেয়েছি, আবার সাধারণ অন্তর পেয়েছি লগ থ্রি লগ থ্রি। তম পদের সূত্র হিসেবে আমরা জানি কিন্তু যে তম পদের সূত্র হিসেবে আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা, তম পদের সূত্র হিসেবে আমরা জানি যে A plus bracket n minus one into d, এটা হচ্ছে তম পদের সূত্র। তো সেই হিসেবে পঞ্চম পদের কথা বলা হয়েছে, অর্থাৎ এন এর মান হবে পাঁচ। তাহলে আমরা মান বসিয়ে দিয়েছি এখানে লগ থ্রি প্লাস এখানে পঞ্চম পদ, যেহেতু পঞ্চম পদের কথা বলা হয়েছে এই জন্য a plus five minus one into d. তারপরে এখানে লগ থ্রি, পাঁচের ভেতর থেকে এক বিয়োগ করলে চার, এর মান হচ্ছে লগ থ্রি। তাহলে এখানে চারটা লগ থ্রি আর একটা লগ থ্রি, পাঁচটা লগ থ্রি, এটা পঞ্চম পদ পাইলাম আমরা। ধারাটির দশম পদ অনুরূপভাবে আমরা বের করতে পারি সূত্র অনুযায়ী। আগে দশম পদের জায়গায় যেহেতু দশম পদের কথা বলা হয়েছে সেহেতু এন এর মান দশ। পরের লাইনে আমরা log three plus nine log three, নয়টা আর একটা দশটা লগ থ্রি, এর দশম পদ আমরা পেলাম, পঞ্চম পদ পাইলাম আর দশম পদ পাইলাম সেক্ষেত্রে পদ। তো এখন বলা হচ্ছে যে ধারাটির প্রথম বারোটি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে আমাদের। প্রথম বারোটি পদের সমষ্টি আমরা নির্ণয় করব।
ক নং হতে প্রথম পদ এবং সাধারণ অন্তর দুটাই লগ থ্রি লগ থ্রি, বারোটি প্রথম বারোটি পদের সমষ্টি। আমরা সমষ্টি সূত্র হিসেবে জানি, সমষ্টি সূত্র হিসেবে আমরা জানি এন বাই টু শিক্ষার্থী বন্ধুরা, second bracket second bracket two a plus n minus one into d, n minus one into d bracket closed. এটা হচ্ছে আমাদের সমষ্টি নির্ণয় সূত্র, সমান্তর ধারা সমষ্টি নির্ণয়ের সূত্র শিক্ষার্থী বন্ধুরা। তো যে বারোটি পদের কথা বলা হয়েছে, প্রথম থেকে বারোটি, তাহলে এন এর মান হিসেবে আমরা বারো বসিয়ে দিব। তাহলে বারো বাই দুই second bracket two a plus বারো মাইনাস ওয়ান ইন্টু ডি। পরের লাইনে কিন্তু এখানে ভাগ করে ছয় টু এর মান লগ থ্রি এগারো লগ থ্রি, তাহলে এখানে দুটো লগ থ্রি আর এগারোটা লগ থ্রি, এইভাবে এগারো বারো তেরো, ছয় গুণন তেরো লগ থ্রি, তাহলে আটাত্তর লগ থ্রি হবে। এটা হচ্ছে আমাদের বারোটি পদের সমষ্টি, সমান্তর ধারা বারোটি পদের সমষ্টি। খুবই সহজ একটা অঙ্ক শিক্ষার্থী বন্ধুরা। তারপরে যেহেতু এটা বোর্ডের অঙ্ক, এই জন্য একটু গুরুত্বপূর্ণ বলে আমি চিন্তা করেছি। যদি এই প্রশ্ন না থাকে কিন্তু অনুরূপ প্রশ্ন কিন্তু থাকতেই পারে শিক্ষার্থী বন্ধুরা। এই জন্য আমার অনুরোধ হচ্ছে তোমরা এই সকল প্রশ্ন অবশ্যই দেখে যাবা পরীক্ষার হলে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি তারা নিজেরা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদেরকে বলবে চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার জন্য। সবাই নামাজ কালাম পড়বা, আল্লাহর কাছে দোয়া খায়ের করবা ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।